দয়ালের কাছে আমার একটা বিষয় জানতে চাই আমি। এই পৃথিবীতে এমন একজন ভক্ত ছিল, সে ভক্ত মরার সময় পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে। গুরুর জানুতে মাথা রাখছিল, তখনও সে মুরিদ হয় নাই গুরুর কাছে। জানুতে মাথা রাখছে আর ভক্ত বিদায় নিয়ে চলে যাবে। ভক্ত বলে, গুরু আপনি আমারে মুরিদ করেন, আপনি এই সময় যদি আমাকে মুরিদ না করেন তাহলে আমি মরেও শান্তি পাবো না। আর গুরু বলতেছে, তোমারে মুরিদ করার ক্ষমতাই তো আমার নাই বাবা, আমি যে তোমারে মুরিদ করব, যদি তোমার গায়ের জামাটা আমারে দেও তাইলে আমি তোমারে মুরিদ করতে পারি। ভক্তের শেষ সময় গুরুর কাছে মুরিদ হইতে চাই, আর গুরু বলল যে আমি তোমাকে মুরিদ করব কিভাবে, তোমার গায়ের জামাটা যদি আমারে দাও তাহলে আমি তোমারে মুরিদ করতে পারি। সেই ভক্তটা কে ছিল, গুরুটা কে ছিল? গুরু জামা চাইলো কোন ভক্তের কাছে, এটা কিসের জামা আমি জানতে চাই দয়ালের কাছে। আশা করি সুন্দর করে জবাব দিবে।
আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও, তা না হলে ও ভান্ডারি তুমি নিজে আপন হইয়া যাও, তুমি নিজে আপন হইয়া যাও।
ও তোমার নামে আমায় করলো পাগল,
ওরে তোমার নামে আমায় করলো পাগল,
তোমার নামে আমায় করলো পাগল, সুমধুর নামখানি শোনা, আমারে আপন করে লও, আমারে আপন করে লও, তা না হলে দয়াল তুমি নিজে আমার আপন হইয়া যাও, নিজে আমার আপন হইয়া যা।
গভীর গেছে হয়ে এই সময়ে আমার কাছে কথা গেছে তিনি কয়ে, প্রশ্ন করেছে আমার কাছে জানিবারে চায়, আমি জবাব দিব জবাব দিব কয় হত ভাগায়।
এমন একজন শিষ্য ছিল, শিষ্য মুরিদ হওয়ার জন্য, শিষ্যত্ব গ্রহণ করার জন্য যায় গুরুর কাছে। গুরু বলে বায়াত করতে পারি, মুরিদ করতে পারি। এই মাইকলারা বাবারা একটু গায়ক যত বড়ই হোক না কেন, শ্রোতা তার চাইতে অনেক বড়। আমি তো ছোট মানুষ, জ্ঞান বিদ্যা বুদ্ধি বিবেক কোনো কিছুই নাই। ভালোবাসেন আপনারা, ডাকেন, তাই আপনাদের কাছে যাই। আপনারা অনেক জ্ঞানী লোক, আমার সাধ্য নাই গুরু কৃপা যদি না করে আপনাদের মাঝে দাঁড়িয়ে গান করি, কোনোভাবেই না। তাই পায়ে ধরে অনুরোধ করি, শেষ সময় একটু সময় আছে, সময়টা আমাদেরকে একটু দয়া করে সুনজরে আমাদের দিকে একটু তাকান। অনেক লোক ছিল চলে গেছে, আহা, অনেক লোক ছিল সন্ধ্যা রাত্রে যখন আসছিলাম ভরা ছিল, এটা কমে গেছে এখন। আসা যাওয়ার মাঝেই আছে, আবার আসবে আবার যাবে। আর ভবা বলল কি, বারে বারে আর আসা হবে না।
হবে না,
ভবা তার চিন্তা থেকেই চেতনা থেকেই বলছে বারে বারে আর আসা হবে না। সনাতন ধর্মে বলছে 84 লক্ষ জনি ভ্রমণ করে তারপর মানুষের জন্ম। 84 লক্ষ জনি ভ্রমণ করে তারপর মানুষের জন্ম। আর ইসলাম ধর্মে বলেছে 9 বাতন ঘুরে তারপর তোমাকে আসতে হয়। নটা গোপন ঘরে গোপন জায়গায় তুমি ছিলে, সেখান থেকে তুমি আসছো। এইরকম রূপ নিয়ে হয়তো তুমি নাও আসতে পারো, হয়তো পশু হয়ে আসবে, করলে পশুর ব্যবহার, পশু হয়ে আসবে, করলে পশুর ব্যবহার।
ব্যবহার ব্যবহার।
আর হবে না রে মানব জনম। এই কথাই।
আমার এই কথায় আমারও না ভবার। আসবেন, সাধকের কথা, আসবেন না তা না, আসতে হবে। গেলেই তো আসে। ছিলেন তাই আসছেন, আসছেন তাই যাবেন, যাবেন তো আবার আসবেন। সিস্টেমটা তো এরকম। না থাকলে আসলেন কোত্থেকে? আসমান থেকে তো পড়েন নাই, কোথায় জানি ছিলেন তাই আসছেন। আবার আসছেন বিধায় যেতে হবে, গেলে তো আবার আসতেও হবে। তাই মানুষের আকলাক নিয়ে যেন, মানুষের চরিত্র নিয়ে যেন তোমার আসা যায়, আবার মানুষের মধ্যে আসতে পারো। এটা করতে হইলে মানুষের আকলাক থাকতে হবে, মানুষের ব্যবহার থাকতে হবে। এটা বিশাল কঠিন ব্যাপার, বলা সহজ, আমি খুব সহজেই বললাম, বিষয়টা এরকম সহজ না, অনেক কঠিন ব্যাপার। হযরত আশেকে রাসূল ওয়ায়েস করনী, আহা, সিফফিনের যুদ্ধে একদল লোক যায়, বৃদ্ধ হয়ে গেছে করণী, জিজ্ঞাসে তাহায়, ও ভাই তোমরা কোথায় যাচ্ছ? বলে আমরা সিফফিনের যুদ্ধে যাচ্ছি। সিফফিনের যুদ্ধে যাচ্ছ, কার সাথে যুদ্ধ হয়, কোথায়? বলে মাওলা আলীর সাথে যুদ্ধ হচ্ছে, মুয়াবিয়ার, আমরা আলীর পক্ষে যাই। কথা শুনে বলে আশেক আমাকে নিয়ে যাও, তোমরা নিয়ে যাও না ভাই, ভাই আমাকে একটু নিয়ে যাও। বলে তুমি বুড়া মানুষ, তুমি গিয়ে কি করবা, বয়স হয়ে গেছে তো, বৃদ্ধ বাবা, এ বাবা, বাবা, ও বাবা, আমি পায়ে ধরি আপনার, বাবা একটু সময় আছে, বেশি সময় নাই। বলে তুমি বৃদ্ধ হয়ে গেছো, এই মিয়া বুড়ো হয়ে গেছো তুমি, কি করবে যুদ্ধে গিয়ে? বুড়ো হইলে কি যুদ্ধ করা যায়? তোমায় দেই বলিয়ে, বুড়া মানুষ কোনো কাজে আসে না তো। যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। যৌবন জোয়ার একবার আসে, যৌবন চলে গেলে, বার্ধক্যে পড়ে গেলে বোঝা যায় রোগে শোকে পেয়ে বসে। আশেক বলে তবুও যাব, নাম শুনেছি আলী,
আলী
চলো ভাই তোমাদের সাথে আমি একটু পথ চলি, ভাই তোমরা আমাকে একটু নিয়ে যাও। আশেকের রাসূল হযরত ওয়াইস করনী তাদের পিছু নিল।
নীলা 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 নীলা
যুদ্ধের ময়দানে গিয়ে আশেক উপস্থিত হইল মাওলা আলীর পক্ষে, কাউকে জিজ্ঞেস করে নাই, তরবারি নিয়ে যুদ্ধ করে সামনের দিকে যাই রে, আগিয়ে এগিয়ে যায় সামনের দিকে, হাতে তরবারি নিয়া, দুই হাতে যাকে পায় তাকে ফেলে কতল করিয়া এমন ভাবে মানুষকে মারতে লাগলো। বিপক্ষের যত শত্রু দল তারা কয় এই বৃদ্ধ লোকটার গায়ে কেন এত বল? এই বুড়ো লোকটাকে এতে অনেক মানুষ মারতেছে, এই লোকটাকে আঘাত করতে হবে, তারা থামাইতে হবে। যুদ্ধের ময়দানে কিছু কলকৌশল আছে। সম্মুখ যুদ্ধ একটা তরবারি নিয়ে, আবার দূর থেকে তীর নিক্ষেপ করা যায়। আশেকের রাসূল হযরত ওয়াইস করনীকে দূর থেকে তীর মারতে লাগিল, তীরগুলি গিয়ে যখন তার শরীরে বিধিল, আহা, একটা একটা করে তীর মারে আর লাগে গায়, তবু পিছু নাই আর হটে, যাইরে এক খুঁজে কোথায় আলী আছে বলি সকলের নিকটে, কোথায় আছে আমার মাওলা আলী তারে দেখতে মনে চায়।
দেখতে মনে চায়।
এই নিদান কালে প্রাণবন্ধু একবার দেখা দেওয়া মায়, এই নিদান কালে প্রাণের বন্ধু প্রাণনাথ একবার দেখা দেওয়া শিয়া, তীরে তীরে সমস্ত শরীরটা গেছে ক্ষত বিক্ষত হইয়া, প্রায় 70টা তীরে সে লেগেছিল আশেকে রাসূল হযরত ওয়াইস করনীর গায়ের ওই উপরে। আর চলতে পারে না, লোকজন দেখে লক্ষ্য করে চলতে পারে না। যুদ্ধের যে নিয়মাবলী, এই বৃদ্ধ লোকটাকে শিবিরে দিয়ে আসো। তাকে ধরে নিয়ে গেলেন কোথায়? হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর সামনে হাজিরও হইল। হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর জানুর উপর মাথাটা রাখিল, তার পবিত্র জানুর উপরে, কোলের উপরে মাথাটা রেখে হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর দিকে চেয়ে আছেন। চেয়ে চেয়ে বলছে, আমি আপনাকে শেষবারের মতো দেখি, আর দেখি আর না দেখি, আমার বিদায় লগ্ন চলে এসছে, আমি চলে যাব। এই যে মানুষ এত বড়াই আমি গান করছি, আপনারা বসে আছেন, পাখিটা উড়ে গেলে এই দেহটার কোনো দাম নাই। পাখিটা যদি উড়ে যায়, কত সাবান সোডা তেল কত কিছু দিতেছি, কত জামা কাপড় পরতেছি, পাখি বাহির হয়ে গেলে বলবে তাড়াতাড়ি বাহির কর, দুর্গন্ধ বাহির হয়, মরা থেকে দুর্গন্ধ বাহির হয়, এটা বাহির কর তাড়াতাড়ি ঘর থেকে, যত তাড়াতাড়ি পারো মাটির তলে নিয়ে দিয়ে আসো। আহা, আশেকের রাসূল হযরত ওয়াইস করনী বলে, আমার যাবার সময় হয়েছে, আপনাকে দেখি দেখতে দেখতে নবী দেখার স্বাদ মিটাইতে চাই। আমি আপনাকে দেখে দেখে আমার রসুলকে দেখার, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীকে দেখার স্বাদ মিটাই। চেয়ে আছে। আপনারা জানেন আশেকের রাসূল হযরত ওয়াইস করনী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে তিনি তার পবিত্র জুব্বা মোবারক দিয়েছিলেন, নবীর গায়ের এ তো অনেক বড়, অনেক লম্বা, আমার মুখে বলবোই কি আমি জানি কি, পৃথিবীর বুকে আর কেউ পায়নি, একমাত্র ব্যক্তি যার জন্য নবী কেঁদেছে, ভক্তের জন্য গুরু কেঁদেছে, নাম তার আশিকের রাসূল হযরত ওয়াইস করনী। আমাদের তো বেশিরভাগ দেখা যায় গুরুর জন্য ভক্ত কাঁদে, আর ভক্তর জন্য গুরু কেঁদেছিল। সে আশিকের রাসূল হযরত ওয়াইস করনীর যে জামা, এই জামাটা আবার দিয়েছিল আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশিক রাসূল হযরত ওয়াইস করনী তার শেষ সময়, অন্তিম সময়ে হযরত আলী করিমুল্লাহ ওয়াজহুর জানুর উপর মাথা রেখে তিনি তার হাতে বায়াত গ্রহণ করে জামা দিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যান।
সুখের যামিনী দেখি যাইরে পোহাইয়া, গানের অনুরোধ আছে সেই গান যাইব গাহিয়া। আর কোনো প্রশ্ন করব না, ভ্রান্তি অনেক আছে রে আমার, ক্ষমা করবেন সবাই মিলে, এই তো ইন্তেজার। কর্তাপক্ষ বলেছে, আদেশ করেছে দুটি গান, কর্তাপক্ষের আদেশ। আমারও ভাল লাগে গাইতে, সব গান তো আর গাইতে সবসময় ভাল লাগে না, সব গান মন থেকে আসেও না, সব দিন গান থেকে সব দিন আসেও না, এটাও বাস্তব।
হ্যাঁ।
আমাদের অভ্যাস গান করা। যে দুটি গানের কথা বলেছে, দুটি গানই আমার মনের গান।